কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? বাড়ি মির্জাপুর।
বাড়ি মির্জাপুর ভাই।
আপনার নাম কি?
হাফিজুল শেখ।
হাফিজুল। এই ট্যাংটা কিসে কাটা পড়ছে?
আমার ট্যানটা অসুখে কাটা পড়ছে।
অসুখে? কি হয়েছিল?
ক্যান্সার হয়েছিল, টিউমার হয়েছিল
ক্যান্সার? হঠাৎ?
হঠাৎ।
আগে ভালোই ছিল না?
হ্যাঁ,
এটা ক বছর হচ্ছে আপনার?
তোমার দশ বছর হচ্ছে।
দশ বছর। যার কাজ কাম করতে পারেন না, এইভাবে চলছে নাকি?
না, হ্যাঁ এভাবে চলছে।
কতদূর অব্দি কাটাচ্ছে?
হ্যাঁ তোমার তখন থেকে।
এই অব্দি?
হ্যাঁ
ক্যান্সার হয়ে পুরোটা কেটে ফেল দিয়েছে না? এটা ডাক্তার দেখে ভালো হইলো না আপনার?
হ্যাঁ,
ডাক্তার দেখে ভালো হইলো না?
না না ভালো হতো।
ভালো হয়েছে না? ডাক্তাররা কি বলছে?
ডাক্তারে বলছে তোমার পা কেটে বাদ যাবে, তাই বলছে। তা আমি বলছি দেখো ডাক্তার, আমি ছেলে মানুষ, তা এই বয়সে আমার পা কেটে বাদ দেবা?
হুম
বলছে তোমার কিছু করার না, তুমি যদি না কাটো তুমি ছ মাসের মধ্যে মরে যাবা।
হুম এই তো। এটা কোথায় দেখাচ্ছিলেন আপনি?
ওটা কলকাতা দেখো, কলকাতা সে লালটা না এদিকে স্টেশন থেকে নেমে।
কলকাতায় কোন কোন হসপিটালে? পিজি হসপিটালে?
হ্যাঁ হ্যাঁ
পিজিতে? আর কোথাও দেখান না আপনি?
হ্যাঁ হ্যাঁ, বহরমপুরে নেয়নি, বহরমপুরে আমি ই করে দিয়েছিল, পাটা এমনি ভেঙে যাইছিল বলি, সেই পাটা তখন ই করে দিয়ে টেনে দিয়েছিল, দিয়ে সেই ই লাগিয়ে দিয়েছিল, সেই ব্যান্ডেজ করে দিয়েছিল।
ওই বহরমপুরে? ঠিক আছে। হুম ও তারপর বহরমপুর থেকে ট্রান্সফার করলো নাকি
হ্যাঁ, দিয়ে বহরমপুর থেকে আবার ফিরে টান দিল কলকাতা।
কলকাতা? ওখানে কতদিন ছিলেন?
ওখানে ধরো চার মাস ছিল।
চার মাস। যে চার মাস পর অপারেশনটা হয়েছে নাকি?
হ্যাঁ,
যে বাড়িতে বাড়ির লোক আর কোথাও সিদ্ধান্ত নিল না অন্য জায়গায় কোথাও
বাড়িতে আব্বাকে বললাম, মাকে বললাম, বলছে কিছু করার নয়, ডাক্তার বলছে কিছু করার নয়, তাই তুমি একটু কাটোটা কাটো, না কাটো তা তুমি ছ মাসের মধ্যে মরে যাবা, তাই বলছে।
ভেলোর নিয়ে যাওয়ার কোনো সিদ্ধান্ত করেন না?
না, সেটা আব্বারা মারা করে।
মানে বাড়ি ঘরে সেরকম অবস্থা ভালো নয়, বাড়ি ঘরে সেরকম অবস্থা ভালো নয়।
আ না, বাড়ি সেরকম অবস্থা ভালো নয়। আব্বা খেটি কুমড়ি করেছে, ওই আখের রস বিক্রি করে আমার আব্বা।
হুম আখের অসুবিধা করে।
হ্যাঁ, যে সময়ে খেটে খাটিয়ে দুঃখ পাকা বাড়ি করেছে, যে আর ভয় জমি কিছু নাই, যে আমরা ধরো দুটো ভাই ভিন্ন করে দিয়েছে।
হুম কিছু না। হুম
আব্বা বলছে আমি খাইতে খাইতে পারবো না, বয়স হয়ে যাচ্ছে, তাহলে কি করবে, তাহলে ভিন্ন হয়ে যা, তাই বলে।
হুম
যে আমি বলছি তোমার তো ভালো লাগবে, তাহলে ভিন্ন করে দাও।
একদম
দিয়ে কোরবানি ছমুকারি হইলো হয়ে তখন ভিন্ন করে দিল।
এখানে করে দিল।
দিয়ে তখন আমি কি করবো, আমার দুটো ছেলে পেলে হয়েছে, আমি বিশ্বাসই করছি।
হুম কটা ছেলে আপনার? দুটো,
আমার একটা মেয়ে একটা বিটি, এ বেটা, হ্যাঁ দুটো ছেলে।
একটা মেয়ে একটা বেটা। এবার পেট তো চালাইতে হবে। দিয়ে দেখুন এই রাস্তায়।
দিয়ে আমাকে ভিন্ন করে দিল। তখন আমি আস্তায় কমে যাবো কমে যাবো, ক্ষতি করবো ক্ষতি করবো। দিয়ে লাস্টে তখন আমাকে আমি এখন এখন জায়গায় নেমে পড়লাম, একা একা করতে লাগলাম। এইসব তোমার তোমার শ্বশুর শাশুড়ি বলছে তোমার কাছে পয়সা নাই, তাহলে এক কাজ করো, ওই তেল পাম্পের এমনি ঘুরতে যাও।
হুম
ঘোরার বায়না করে এসে এবার কাজের বায়না করে এলাম, কাজে কেউ লিখছে না। তো আমি যেটা যেছি সেটা পাঁচ টাকা দশ টাকা এরকম করে দিচ্ছে।
দিচ্ছে না, দিচ্ছে
তুই সেই জায়গাতে আমি ধান্দা করলাম, যাক কাজের বায়না করে কেউ কাজে নিল না। বলছে ভাই কাজ করতে পারবা, তুমি কাজ করে খেতে পারবা?
কাজ করতে। হ্যাঁ
তুই এক করতে করতে ধরো দুশো টাকা হইল। তুই শ্বশুর শাশুড়ি বাড়ি যাই ঢুকলাম, তুমি চাই দুশো টাকা কে দেয় আপনাকে, তুমি চাইলা বলে তাও তো দুশো টাকা করতে পারলা, বাড়িতে বসে থাকলে কেউ দিবে?
হ্যাঁ সে দিবে তা আছে।
তো আমি তখন থেকে যাই করতাম
তখন যে কাজই করবেন আপনাকে তো নিতে পারবে না, এবার কাজ তো করতে পারবেন না।
না, কাজ তো করতে পারবো,
এবার আপনার কি করবেন, মজবুরিতে কাজ করতেই হবে, কিছু করার নেই।
কি করবো?
এবার মানুষের চায় যে না মানুষের কাছে হাত পেতে খাওয়া, এবার পরিস্থিতি অনুযায়ী আপনাকে
মানুষের কাছে হাত পেতে চাইলেও তো সে মানুষের তো আবার অপমান করে, কত কত অপমান করে, কেউ কেউ দেয় না, কেউ কেউ ভাই আসবা, পাঁচটা আঙুল সমান আছে।
অপমান করছে। হ্যাঁ কেউ কেউ দেয় না। হ্যাঁ এবার মানুষের পাঁচটা মানুষ শোন, হ্যাঁ মানুষ পাঁচ রকম পাঁচ রকম বলবে।
এবার করি আমি খাই বলে এটা দেয় বলি মানুষের কাছে ধক আল্লাহর কাছে লাখ লাখ শুকুর, এইভাবে চলিয়েছে ভিক করে খেয়েছি বলে।
এবার কিছু
আর দুটো ছেলে পিলে আছে, আমাকে মানুষ করতে হবে।
মানুষ দিনে ক টাকা করে ইনকাম হয়?
এরা ধরো তিনশো হয়, হ্যাঁ, একটা সময় বাড়ি চলে যাই, দিয়ে একটা দিকে বাড়িতে ঢুকি, দিয়ে একটা সময় বাড়ি যাই, আবার কি নামাজ ফামাজ পড়ি, দি আমি আসি নটা দিকে আটটা দিকে, হ্যাঁ
তিনশো। আর হুম কটার দিকে যান? একটা দিকে। কটার সময় আসেন? হুম কটার সময় আসেন? আটটা নটার দিকে। যাই একটা দুটোর দিকে বাড়ি চলে যান।
হ্যাঁ একটা দুটো দিকে বাড়ি যাই।
তিনশো টাকার মতন হয়।
হ্যাঁ, দিনমান করে করে তিনশো টাকা হয়, তিনশো চারশো এরকম।
তিনশো টাকা।
আমাকে এমনি লজ্জা লাগে, আমি ছেলে মানুষ, দিয়ে মানুষের কাছে করি।
এবার লজ্জা লাগলেও করতে হবে, আপনার কী করবেন? এবার ধরেন অসুখে পাটা কাটা গেছে, এবার ধরেন পেট তো আছে, বাচ্চা, হ্যাঁ সংসার আছে, না করলে লাই।
হ্যাঁ, অসুখে খাম হয়ে যাচ্ছে।
আচ্ছা সার্টিফিকেট করলেন না আপনি?
সার্টিফিকেট করে দিয়েছে, হ্যাঁ, বহরমপুর থেকে।
করে দিয়েছে,
সেই সার্টিফিকেটটা দশ বছর হয়ে গেল, একবারে এনে করার না, দিয়ে সেই টাকা ঢুকছে না, এই ছ মাস থেকে টাকাটা ঢুকছে না।
হয়ে গেল। ইনু করা না তো ইনু করে নেবেন একবার।
বহরমপুর যেতে হবে তো এনে করে আনতে হবে।
হ্যাঁ একবার রিনিউ করে নেবেন।
আজ যাবো কাল যাবো করে যাওয়া হচ্ছে না, গরিব মানুষ কি করবো?
আর গ্রাম থেকে কেউ গ্রাম থেকে কেউ সহযোগিতা করে না আপনাকে?
চারিধারে চারিধারে টেনশন না। হ্যাঁ না না, কে শুধায় না গ্রামের লোকে, কি ভাই কেমন আছিস, কি ভাই চলে আছিস, কি এক কাপ চা খা, কি অমুক বস, কেউ আকারে না, সব আপন আপন ব্যবসা, এমনই হিংসা হিংসা।
গ্রাম থেকে কেউ সহযোগিতা করে না? কেউ করে না? কেউ শোধায় না। কেউ করে না। যাকে আপনারা ভোট দিয়েছেন, মেম্বার প্রধানরা, তারাও কিছু করে দেয় না, কিছু করে দেয় না,
হ্যাঁ, কেউ করছে শুধায় না, না না কি গে অমুক জনা, এই তুই কি করিস, কে আয় এর সমস্যা, তোকে আই করে দেবো অমুক করে দেবো, কেউ কিছু বলে না।
কেউ শোধায় না।
না
আপনার যখন ক্যান্সারটা হয়েছিলেন প্রথমে কিছু বুঝতে পারেন না আপনি?
না, আমি বুঝতে পারিনি, শুরু হয়ে হয়েছিল জিনিস ওটা, ধরো সেই শুরু নিয়ে হয়ে যায় পচা ধরে নিয়ে এরকম হয়েছিল মালয় চাকরির ভিতরে।
কি কি হিসাব হয়েছিল ওটা? মানে একটা ফোলান মতন হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইরকম হইতে হইতে জিনিসটা এরকম হলো।
আস্তে আস্তে মোটা হতে হতে তখন তখন আপনি বুঝতে পারলেন।
হ্যাঁ, এইরকম এখনই জিনিস একবারে পাইয়া পড়লি চাই প্যারালাইসের মতো।
ঠিক আছে, নেন, এইভাবে চলেন।
আল্লাহ তোমার বরকত দেখ, আল্লাহ তোমার উন্নতি দেখ, আল্লাহ তোমার সুযোগ করে দেখ, আল্লাহ তোমার ভালো থাক।
এমনি এখন আর কোনো অসুবিধা হয় না তো?
না আর অসুবিধা হয় না, কেটে বাদ দিতে না, যন্ত্রণা ফন্ত্রণা হয় আল্লাহর হুকুম।
অসুবিধা হয় না? অসুবিধা মসুবিধা পায়ে কোনো যন্ত্রণা কিছু হয় না? দেখুন এখন এইভাবে চলাফেরা করতে চাচ্ছেন,
হ্যাঁ এভাবে চলাফেরা করি, কি করবো,
ঠিক আছে, এভাবে চলাফেরা করেন।
গরিব মানুষ, বেকারে টাকাটা ঢুকছে না, এই এই মোবাইল।
ওইটা যাবেন যেন বহরমপুরে যেয়ে ওটা ইনিটা করে নেবেন।
হ্যাঁ
আর যদি না পারেন আপনি কাউকে সঙ্গে করে নিয়ে যাবেন, নিয়ে যাই ইনিটা, হ্যাঁ ইনিটা ওটা, হ্যাঁ ওটা ইনিটা করে নেবেন।
না আমি আবার আমি যাবো, এই তিন চার দিনের ভিতরে, দু তিন দিনের ভিতরে যাবো আমি, দুদিন ধান্দা করে আমি যাবো।
ঠিক আছে, যান তাহলে।
ওই নিটা করে আনবো, এই নিটা করে আনি আবার নতুন করে জোর কাস্টমার।
এইদিকে আসেন না, আর ওইদিকে ঘুরেন কোথাও, কোথাও ঘুরেন, ওইদিকে যান কোথাও
হ্যাঁ হ্যাঁ ভাবতাই যাই তোমার।
ভাবতা, আর ওইদিকে বয়স্করা দিকে, আর ওইদিকে যান না, এজিনগরের ওইদিকে কাপড় চেঙ্গার ওইদিকে আপনি যান না?
হ্যাঁ তারপর মহেশপুরে যাই। হ্যাঁ না আমি যাইনি ভাই, এই ধারে তিন দিন মারি, বুধবার ভাবতাতে যাবো, তারপর বৃহস্পতিবারে যাবো, এই রো মহেশপুরে।
হ্যাঁ হুম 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 বুঝতে যে
দেয় ভাই কিছু কথা খাবো না, এক টাকা দু টাকা চার চার ভালো লাগে সেটুকু দেয়, যা দেয় তাই হাত পেতে দিই, বলি দিইনি ভাই, ঘুরি দিইনি, গুছি দিইনি, যা ভালো লাগবে আপনার তাই দেয়।
যার যার ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ তা তো ঠিক, তা তো ঠিক।
এক একজনা মোকল আরে বেশি কথা কব না, কি বলবো, ঠান্ডা হয়ে বাড়ি চলে আসি, তার সাথে কাজে মারামারি করতে যাবো, তাও বলি ভাই গাল দিচ্ছ কেন, তাও সময় সময় বলি তোমার ভালো লাগে দেবা, ভালো লাগে দেবা না, ভাই নাই গো আজকে নাই,
হুম হ্যাঁ, পাঁচ জনে পাঁচ রকম বলবে। হ্যাঁ কাজই করা যাবে, হ্যাঁ দিবা না, তাই আর কি অবস্থা।
কি করবো আমি তো কাজের সময় সময় এই তোমার মানুষটা কুড়িটা টাকা দিল, আবার একটা ছেলে দশ টাকা দিল, তে মিছি কথা কব না, ফেরে ছেলেরা এলে ওরা খুব ভালোবাসে, ঘোরায় না তো পাঁচ টাকা টাকা দেয় আমাদের।
মানুষ বলবে।
ওরা ছেলে ভালো, মিছি কথা কব না, এই ছেলেগুলো ভালো গ্যারেজে কাজ করে, পাঁচ টাকা দশ টাকা নিচে ছাড়া দেয়।
হুম হুম ঠিক আছে, যান তাহলে।
ঠিক আছে হ্যাঁ।
হুম, ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে, ভালোভাবে যাবেন।